দেখুন
অবসান যদি চান বারো
বাতাসে বাতাসে
করে নয়ন।
কেমন কেমন আমাদের মধ্যাহ্নভোজন চলছে। সকাল বন্ধুরা, আজ উনিশে জানুয়ারি আমাদের যে এনজিও সংস্থা আন্তরিক পরিবার, সেই আন্তরিক পরিবারের উদ্যোগে আমরা একটা চড়ুইভাতি বা মিলন উৎসব যাকে বলা হয়, সেই মিলন উৎসব আমরা প্রতিবার আয়োজন করি। আজও সেই মিলন উৎসব আমাদের, সেই মিলন উৎসব কোথায় হচ্ছে, কীভাবে হচ্ছে, কী আনন্দ ফুর্তি করছি আমরা, সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভিডিওটা খুব মজার হবে, তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেল ট্রাভেল উইথ সুমনের পাশে থাকবেন। আমাদের কানাগড়ের এক আম আম বাগানে আমাদের আজকের এই মিলন উৎসব, সব টিফিন শুরু হয়ে গেছে, টিফিন করছে সব। কেমন হয়েছে?
দারুণ দারুণ।
কি খেলে?
লুচি আর আলুর দম।
লুচি আলুর দম। আচ্ছা, আমার মিষ্টি চলে এসছে। সুন্দর একটা মনোরম পরিবেশ, ওই পরিবেশে আমাদের আজকের এই আন্তরিক পরিবারের আমাদের পঞ্চম মিলন উৎসব। এটা আমাদের আমাদের সংস্থার সমস্ত সদস্য সদস্যা, শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, আমাদের পরিবার নিয়ে প্রতি বছরই আমাদের এই বন বনভোজনের আয়োজন আমরা করি। এটাই চলছে আজকে। এরপরে আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন ভিডিওটা। মেম্বাররা, তাদের ফ্যামিলি মেম্বাররা সব আসছে এক এক করে, সব আসছে আর এবং টিফিন চক্র পর্ব চলছে আমাদের। এই যে আমার শো স্টপার এসছে, আমার শো স্টপার, এই যে আমার শো স্টপার, এই যে দুই বান্ধবীর মিলন দেখুন, অরিত্রীর বান্ধবী, অরিত্রীর বেস্ট ফ্রেন্ড, এটা আমাদের পিকনিক স্পটের পাশেই তাদের বাড়ি। আরে লুচি তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো তো?
আলুর দম সুন্দর হয়েছে।
এই দুটো রসগোল্লা কোথা থেকে গেলো? একটা করে তো। ও তাই বলো, পাসিং হয়ে গেল। আচ্ছা, আমি তাই বলে একটা করে দেবো, একটা দিয়ে দুটো কোথা থেকে হয়ে গেল? আমাদের সব চাঁদের হাট এখানে, সব চাঁদের হাট, সব টিফিন ফিফিন করে রেস্ট করা হচ্ছে। এরপরে সব আমাদের বিভিন্ন রকম গেম শো, তারপর কালচারাল প্রোগ্রাম আমাদের হবে।
আমাদের এবার চা চক্র চলছে, চা এবং ভেজ পকোড়ার পর্ব দিয়ে সকালের পর্ব মিটবে।
কোথায় ওই ছবি মনে নেই, তা ছবি আছে, সব ছবি প্রমাণ হয়ে গেছে, ছবি ছবি হয়ে, হ্যাঁ এইটুকুনি মাত্র পাঁচটা দিয়েছে, একটাও খাইনি আগে।
মাত্র পাঁচটা, আগে কটা খেয়েছে তার কোনো হিসাব নেই।
ওখানে প্লেটে কে খেয়েছে?
আমি না তো, ওরা সবাই এক্সেপ্ট
কে খেয়েছে? ওরা সবাই। হ্যাঁ,
আমার কাছেও ছবি আছে, এই
আমি।
আচ্ছা
না না আমি আমি খাইনি, আসলে আমার না ডোবা তেলে ভাজা খাওয়া বারণ,
আচ্ছা, এটা কি হালকা তেলে ভাজা?
এটা আমার দিদিকে দেবো বলে আমি খাই না।
আচ্ছা, তিনটে হয়ে যাক।
না না আমি করেছি তো।
একটু বোলিংটা হোক।
না বলিন না, প্লিজ প্লিজ বলিন না, এই এরম ভাবে হয়, আবার সবাইকে দেখাবে।
হ্যাঁ, প্লিজ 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 বলুন বলুন না, একটু বোলিং বোলিং না, বোলিং বোলিং একটু বোলিং।
আমি করবো করবো পরে। রুক্ষতার শুষ্কতার অবসান যদি চান, বারো মাস সারা অঙ্গে মেখে নিন সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন।
হাততালি হাততালি।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাই কি পাইনি সবই ভুলে যেতে চাই। এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই।
আকাশে আজ পুঞ্জ মেঘের ছোঁয়া, চারিদিকে আলো করে রয়েছে বর্ণময় উৎসব মুখর। বাতাসে বাতাসে মুখরিত অরুণ অঞ্জলির ঘুম ভাঙা স্রোত, বিশ্বাস ও পবিত্রতা হাতের মুঠোয় ধরে রাখার প্রচেষ্টা। কত দিকে কত মানুষ শূন্য হয়ে ঘুরছে, কেউ বা সুখের জোয়ারে গা ভাস।
বেলার গান কোন মলিনে দুষ্ট ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না। বাড়ি শুষ্ক হৃদয় আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলিম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে।
খায় লাথি চিলচড় চাটি। ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে?
ডিসকোয়ালিফাই। এখন আসছে রুমা ঘোষ, রুমা ঘোষের পর বাণীর স্মৃতি। চোখ বন্ধ করে হাড়ি ফাটানো খেলা হচ্ছে। Disqualify, disqualify, disqualify. এরপরে বাণীর স্মৃতি, বাণীর স্মৃতির পরে হচ্ছে গিয়ে
দিল রে
এই, কেমন, কেমন? এই! আমাদের মধ্যাহ্ন ভোজন চলছে।